দেখছেন Tripurar Khaskhabar। আজ এই ভিডিওতে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার আটাত্তরতম স্বাধীনতা দিবসের কথা, আর বুধবার অর্থাৎ আজ স্বাধীনতার আগের দিন, এই স্বাধীনতা দিবসকে সামনে রেখেই রাত পোহালেই যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে রামচন্দ্র ঘাটে খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে হয়ে গেল এক সুসজ্জিত তিরঙ্গা র্যালি। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই র্যালিতে অংশগ্রহণ করে বলেছেন, দেশ বিরোধী সমস্ত অপশক্তিকে প্রতিহত করার অঙ্গীকার এই র্যালি। এই মহতী অনুষ্ঠানে দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব ও সম্প্রীতি আরও দৃঢ় করার আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানিয়েছেন। তিনি আরও বলেছেন, ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উড়ুক ত্রিপুরার প্রতিটি কোণে, প্রতিটি প্রাণে। এখন এই পর্যন্ত। এই ভিডিও, ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে গিয়ে জানাবেন, এবং যারা প্রথম এসছেন আমাদের এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমরা নিয়ে আসছি এরপর পরবর্তী ভিডিও আপনাদের সামনে, সেটি আরও আকর্ষণীয় হবে আপনাদের কাছে, এবং তা দেখার জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর অপেক্ষা করুন। আসছি খুব শীঘ্রই আমরা।